শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি চিলি এঁচোড় করিয়া যতন। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ডাইস করে কেটে নিয়েছি। ইঁচড়গুলোকে ভালোভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি পরিমাণ মতো নুন দিয়ে। আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য এখানে পেঁয়াজ আদা রসুন বাটা কিছুটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কাও একই সাথে বেটে নিয়েছিলাম। এই পেঁয়াজ আদা রসুন বাটাটার মধ্যে 2 চামচ ভরে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে 1 চিমটি মতন বেকিং সোডা দিয়ে নিয়েছি। খুব কম পরিমাণে বেকিং সোডা ব্যবহার করেছি। একটু বেকিং পাউডারও দিয়ে নিচ্ছি এর মধ্যে। হাফ টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো এর মধ্যে ব্যবহার করেছি। পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে খুব কম পরিমাণে জল দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে বেশ ভালো করে মেখে নিয়ে তার মধ্যে ইঁচড় সেদ্ধ করে নেওয়া ইঁচড়গুলো দিয়ে নিয়েছি। দিয়ে সেগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। ব্যাটারটা এরকম গায়ে একটা কোট তৈরি করবে সেই রকম ঘনত্বের কিন্তু হতে হবে ব্যাটারটা। রিফাইন্ড অয়েল গরম করে নিয়ে ইঁচড়গুলোকে এরকমভাবে তেলের মধ্যে ছেড়ে নিয়েছি। এবারে এগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত ইঁচড়গুলোকে খুব ভালোভাবে ভাজা করে উঠিয়ে নিয়েছি। ইঁচড় ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই 7-8 কোয়া মতন রসুনকে বেশ ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেটেড রসুনটাকে দিয়ে নিয়েছি। রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে 1 ইঞ্চ মতন আদাকে বেশ ভালোভাবে গ্রেট করে রেখেছি, এই আদা গ্রেট করাটা দিয়ে নিলাম। 5টা মতন কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি ছোট ছোট করে, সেগুলোও দিয়ে নিচ্ছি। এইটাকেও 3 মিনিট মতন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এই ডাইস করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে 2 মিনিটের মতন আমি ভাজা করেছি। এর ক্রাঞ্চটাকে যেন না হারায় সেজন্য খুব বেশি এটাকে ভাজা করতে হবে না। একটা আলাদা বাটিতে কিছুটা টমেটো কেচাপ নিয়ে নিয়েছি আর 1 চামচ মতন সয়া সস দিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চামচ মতন ভিনিগার দিয়ে নিয়েছি। সসের যে একটা মিশ্রণ তৈরি করেছি, এই সসের মিশ্রণটা এর মধ্যে এবারে দিয়ে নিলাম। সসের মিশ্রণটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করেছি। এর মধ্যে 4-5 দানা মতন আজিনোমোটো ব্যবহার করছি, দিয়ে নিলাম। কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব।
দেখুন গ্রেভিটা বেশ ভালোভাবে ফোটা শুরু করেছে। ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আঁচটা সিমে করে নিয়ে 3 মিনিটের মতন এটাকে ঢেকে রাখছি। 3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখেছি, দেখুন এরকম দেখতে হয়েছে। এবারে ইঁচড় যে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই ইঁচড়গুলো সবগুলো দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটার সাথে। যে পাত্রে ব্যাটারটা গুলেছিলাম তার মধ্যেই 1 চামচ ভরে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি আর কর্নফ্লাওয়ারটাকে বেশ ভালোভাবে গুলিয়ে নেব। বাটিটা ধুয়ে নিয়ে যে মিশ্রণটা এসছে সেই জলটাকেই, কর্নফ্লাওয়ার দেওয়া জলটাকেই এর মধ্যে বেড়ে দিয়ে নিচ্ছি। আমার চিলি এঁচোড় একবারে রেডি হয়ে গিয়েছে। আমি ঠিক এইরকম কনসিস্টেন্সি রেখেছি। কড়াই থেকে সম্পূর্ণটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবারে এরপরে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি আর অল্প একটু শাহি গরম মশলাও এর মধ্যে ব্যবহার করছি। এটাতে এর স্বাদ 3-4 গুণ বেড়ে যাবে। যে কোনো দিন আপনারাও এরকমভাবে বানিয়ে দেখবেন, কথা দিলাম। গোলমরিচ আর শাহি গরম মশলাটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছেও অনুরোধ রইল, এরকমভাবেও একদিনকা বানিয়ে দেখুন, কথা দিলাম বাড়ির সকলে চেটে পুটে খাবে। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। রেসিপিটাকে আমি আমার নিজের মতন করে বানিয়েছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।